প্রসাদ প্রকল্পে নির্মীয়মান মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের নতুন পরিকাঠামো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে পুণ্যার্থীদের জন্য অচিরেই খুলে দেওয়া হচ্ছে। এই ক্ষেত্রে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে রাজ্যের প্রশাসনিক মহল একটি সবুজ সংকেত পেয়েছে। সেই মতে সবকিছু ঠিকঠাক থাকলে পরে আগামী সাতই এপ্রিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মাতাবাড়ি মন্দিরের নতুন পরিকাঠামোর উদ্বোধন করবেন। এই লক্ষ্যকে সামনে রেখে ইতিমধ্যেই প্রশাসনিক প্রস্তুতি শুরু হয়ে গেছে। শুক্রবার মাতাবাড়ি মন্দিরে ভিআইপি কক্ষে উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়, জেলা শাসক তড়িৎকান্তি চাকমা, গোমতী জেলা জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, জেলা পুলিশ সুপার নবীন পাঠক সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। এদিন বৈঠক শেষে আধিকারিকরা মাতাবাড়ি এলাকা পরিদর্শন করেন। পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় জানান, মোটামুটিভাবে ঠিক হয়েছে আগামী সাতই এপ্রিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে মাতাবাড়ি নতুন পরিসরে উদ্বোধন হবে। এই লক্ষ্যেই শুক্রবারের বৈঠক। বৈঠকে মাতাবাড়ির কোন জায়গায় ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে তা নিয়ে কথা হয়েছে। আগামী কুড়ি মার্চ কর্তৃপক্ষ মন্দির প্রাঙ্গণ হস্তান্তর করবে। তিনি জানান, মাতাবাড়ি উন্নয়নের জন্য প্রসাদ প্রকল্পে মঞ্জুর করেন প্রধানমন্ত্রী স্বয়ং। তাই রাজ্যবাসী চাইছেন প্রধানমন্ত্রীর হাত ধরেই এর উদ্বোধন হোক। ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এর জন্য আমন্ত্রণ জানিয়েছেন। রাজ্যবাসীর পক্ষে মুখ্যমন্ত্রীর এই আমন্ত্রণ গ্রহণ করেছেন প্রধানমন্ত্রী।
আমাদের রাজ্যের অধিকাংশ মানুষ চাইছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত দিয়েই, যিনি এই প্রসাদ স্কিমটা তিনি অ্যাপ্রুভ করেছেন মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের জন্য, সবার আশা যে মাননীয় প্রধানমন্ত্রীর হাত দিয়ে যাতে এটা নূতন এই প্রকল্প যাতে শুরু হয়। এটার পরিপ্রেক্ষিতে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়, আপনারা দেখেছেন কিছুদিন আগে প্রধানমন্ত্রীর কাছে এটা ওনার আবেদন রেখেছেন যে মানে প্রধানমন্ত্রীর হাত দিয়ে শুভ সূচনা। তো অটোমেটিক্যালি প্রধানমন্ত্রীজির যথেষ্ট ব্যস্ত সফর থাকে, ব্যস্ত কর্মসূচি থাকে, তারপরে উনি বলেছেন যে ঠিক আছে, এটা টেন্টেটিভ, তাহলে ডেট করো, তাতে এর মধ্যে দিয়ে আমি দেখে নিয়ে তোমাদেরকে কনফার্ম করছি। এই পরিপ্রেক্ষিতে আমরা নিশ্চিত যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত দিয়ে এটা আমাদের হবে। টেন্টেটিভ ডেট বলতে একটা মোটামুটি একটা আভাস পেয়েছে আমাদের এখানে অ্যাডমিনিস্ট্রেশন থেকে, যদি এটা আমরা এটা চূড়ান্ত বলছি না, চূড়ান্ত বলছি না, আগামী সাতই এপ্রিল এরকম একটা পরিকল্পনা নিয়ে আমরা এগোচ্ছি। এবং আমার সঙ্গে এখানকার স্থানীয় বিধায়ক অভিষেক দেবরায়, জেলা সভাধিপতি দেবল দেবরায়, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শিল্পীরা এবং আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এছাড়াও বিভিন্ন রকম ট্যুরিজম ডিপার্টমেন্টের যারা দায়িত্বপ্রাপ্ত অফিসাররা আছে এবং ওনারা লাইন ডিপার্টমেন্টের সভা আছে, আমরা এখানে আলোচনা করেছি। আগামী কুড়ি তারিখের মধ্যে, কুড়ি মার্চের মধ্যে সমস্ত সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট এরা কথা দিয়েছে যে কুড়ি মার্চের মধ্যে মোটামুটিভাবে, মোটামুটি না, এটা একশো শতাংশ বিল্ডিং প্রিমিসেসের কাজ তারা কমপ্লিট করে হ্যান্ড ওভার করে দেবে।
এদিন মাতাবাড়ি গেরুয়াকরণ সম্পর্কিত বিরোধীদের একটি অভিযোগ প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় জানান, উন্নয়ন দেখলেই যাদের বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয় তারা এই ধরনের কথা বলছেন। এরা চাইবেই রাজ্যের জন্য ভালো কিছু না হয়। তিনি জানান, মন্দিরের রং অতীতে যা ছিল আজও তাই রয়েছে। এর পরিবর্তন তখনই হবে যখন মা নিজে তা চাইবেন। এছাড়া অন্য কারোর কোনো কিছু করার ক্ষমতা নেই। যারা এই ধরনের কথাবার্তা বলছেন তাদের বিশ্রাম নিতে পরামর্শ দেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়।
একটা কথা, যারা রাজ্যের উন্নয়নকে স্বাভাবিকভাবে না মেনে নেয়, যারা উন্নয়ন দেখলে তাদের একটা মানে বিরূপ প্রতিক্রিয়া হয় যে আরে এত উন্নয়ন করলে কি করা হবে, অনুন্নয়ন তো ওরা করেছে যারা বলছে, এবং তারা তো চাইবেই যে ভালো জিনিস যাতে না হয়ে রাজ্যে। তো মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের রং কি ছিল এবং বর্তমানে কি রং আছে এবং কী ছিল অতীতে, আজকে যা আছে মাতা ত্রিপুরেশ্বরী পরিবর্তন ত্রিপুরেশ্বরী মা নিজেও যদি করে তবে, আদারওয়াইজ কারো করার ক্ষমতা নেই। সুতরাং এটা এইভাবে যারা বলছে তারা আসলে নাস্তিক, এরা ধর্ম মানে না। মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে যারা বলছে তারা কখনো পা রেখেছে কিনা, এগুলো আপনাদের কাছে আমি উল্টো প্রশ্ন রাখলাম। তাদের বক্তব্য দেওয়া মানুষ চাইছে, এবং আপনারা ভালো করে জানেন যে মানুষের সংখ্যা আজকে কমপ্লিট আমরা এখনও মানে অফিসিয়ালি সূচনা করিনি, কিন্তু এর মধ্যে মানুষের সংখ্যা কত গুণ বেড়েছে, তো কত গুণ বাড়ছে, আগেও তো বাড়তে পারতো, আগে ছিল মায়ের কাছে আসতো, আরও বাড়ছে, আরও আগামী দিনে তার কয়েক গুণ বাড়বে। এই সমস্ত কিছুর মধ্যে একটা পরিষ্কার প্রমাণিত যে মায়ের আশীর্বাদ সকলের কাছে, সকলের মাথার উপরে। মাকে দর্শন করার জন্য দেশ বিদেশ থেকে মানুষ আসছে। বাকি মাঝখানে যারা বলছে তাদেরকে বলুন একটু রেস্ট নিতে।
এদিন অর্থমন্ত্রী জানান, মাতাবাড়ি মন্দিরের একটি নির্দিষ্ট সীমা ধরে আমিষ জাতীয় কোনো খাদ্যদ্রব্যের ব্যবস্থা করা যাবে না। পাশাপাশি সংশ্লিষ্ট নির্দিষ্ট এলাকায় মায়ের মন্দিরে উঁচু কোনো স্থপতি নির্মাণ করা যাবে না। এই বিষয়ে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রশাসন এগিয়ে চলছে। মায়ের মন্দিরে পবিত্রতা রক্ষার লক্ষ্যেই এই ব্যবস্থা করা হচ্ছে বলে জানান তিনি। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।